আলাইকুম। ফেয়ার চলে এসেছি আবারও অথেন্টিক বিউটি প্লেসের জুয়েলারি কালেকশন নিয়ে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন রাখা আছে আপনাদের জন্য। আমরা একটা একটা করে যতটুকু সম্ভব প্রাইস বলে দিব এবং আমাদের সাথে আছেন আপু অথেন্টিক বিউটি প্লেস। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার হলো গলা বসে গলা ব্যথা হয়ে অবস্থা খারাপ।
সামার সিজন বুঝতে হবে।
হ্যাঁ, ওই জন্য আমি এজন্য একটু আমার কথাবার্তা অসঙ্গতি হতে পারে, কথা মাঝে মাঝে আটকে যাচ্ছে।
আচ্ছা,
এখন আপু অনেক আপুরা বলেছিল একটু ফ্যান্সি ডিজাইনের কিছু আনতে। হ্যাঁ, ফ্যান্সি ডিজাইন এখন মেয়েরা অনেক পছন্দ করে, এই জন্য এই নেকলেসটা নিয়ে এসেছি। এই নেকলেসটা আপুরা পরতে পারবেন শাড়ির সাথে, টপসের সাথে, সব কিছুর সাথে পরতে পারবেন, যে কোনো কিছুর সাথে।
যে কোনো কিছুর সাথে পরা যাবে।
এটা নিয়ে এসেছি এবং অবিশ্বাস্য প্রাইজে আপু।
আচ্ছা, অবিশ্বাস্য প্রাইসে।
দেখেন, এটা আমি যদি আপনাকে একটু দেখাই, এগুলো কোনো বাংলা আইটেম না, সব ইন্ডিয়ান। দেখেন, Imported item.
ইম্পোর্টেড না?
এটা দেখেন,
সোনেরি। আচ্ছা, ইম্পোর্টেড।
ইম্পোর্টেড আইটেম,
কালারটা দেখেন না, গোল্ডের মতো।
একদম হুবহু।
আপু এগুলো কি কালার টালার কি মানে ইউজ করা যাবে?
হ্যাঁ, ইউজ করা যাবে আপু, পারফিউম লাগানো যাবে না। সবগুলো ইম্পোর্টেড আইটেম, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন।
ইম্পোর্টেড। আচ্ছা, পারফিউম ছাড়া কিন্তু কালারের গ্যারান্টি আছে।
আর প্রাইসটা কি দিচ্ছি সেটা তো আগে শুনবেন আপু।
আচ্ছা
এরকম একটা নেকলেস সেট, এটার প্রাইস শুধুমাত্র 780 টাকা,
আচ্ছা, 780 টাকা একটা ফ্যান্সি আপনারা এরকম নেকলেস সেট পেয়ে যাচ্ছেন
শুধুমাত্র 780 টাকায়
780 টাকা, তো আবার কালার গ্যারান্টি এবং ব্র্যান্ডেড।
সহ।
ঠিক আছে, ওকে।
আচ্ছা, আরেকটা দেখাই, সিম্পলের মধ্যে যাদের একটা ফিতা লাগবে, এগুলো অনলাইনে অনেকেই কিনে আপু।
এই যে দেখেন
এখন আরেকটা দেখাচ্ছি, একটা দুবাই ডিজাইনের লং সীতা।
দুবাই ডিজাইন।
হ্যাঁ, যারা হলো একটু মডার্ন ডিজাইন পছন্দ করেন, আজকের কিছু আইটেম তাদের জন্য।
হুম হুম হিজাবের সাথে পরবেন, শাড়ির সাথে পরবেন, তাদের জন্য।
হ্যাঁ, তাদের জন্য।
ঠিক আছে, কি সুন্দর দেখেছেন।
এবং দেখেন আপু,
ঠিক আছে,
এটার লেখাটা দেখেন, made in India.
Made in India, right.
এগুলো কোনো বাংলা আইটেম না, এগুলো ইন্ডিয়ান আইটেম। এবং এটা অনেকেই অনলাইনে দেখেছেন, অনেক চড়া দামে সেল করেছে। আর আমি দিচ্ছি একটা
সবাই তো দুবাই বলছে এটা।
দুবাই। হ্যাঁ, দুবাই, এগুলো তৈরি হয় ইন্ডিয়াতে আপু, ফার্মিং তৈরি হয় ইন্ডিয়াতে।
আচ্ছা, ইন্ডিয়াতে ফর্মিংটা ইন্ডিয়াতে তৈরি হয়।
হ্যাঁ, তৈরি হয়।
আচ্ছা ঠিক আছে,
আর আমার কাছে যেটা জানবেন আপনি, এটা সত্যি কথা জানবেন, এটা বাংলাদেশে মেক করা কখনোই পসিবল না।
ওকে। আচ্ছা ঠিক আছে। না, এটা আসলে ফিনিশিংটা ওই রকম, বাংলাদেশে পসিবল না, সেটা কাস্টমার অবশ্য বোঝে।
হ্যাঁ, আর এটার দামটা একটা অবিশ্বাস্য প্রাইজে থাকছে আপু, শুধুমাত্র 1150 টাকা।
এটা কত থাকছে? ওকে, সো রিজনেবল কিন্তু।
একটা লং সীতা, একটা লং কানের দুল এবং একটা আধুনিক দুবাই ডিজাইন, 1150 টাকা, 50 টাকা ফেলছি।
দুবাই ডিজাইনের তাও আবার। আচ্ছা, 1150 টাকায় পেয়ে যাচ্ছে। জি,
আমাদের হিউজ হিউজ পছন্দ করেছে আপুরা।
এখানে কানের দুল আছে, এখানে একটা শর্ট নেকলেস আছে, এখানে আরেকটা নেকলেস আছে, এখানে আংটি আছে, এখানে ব্রেসলেট আছে, এখানে টিকলি আছে।
আচ্ছা, তাহলে কি এটা ব্রাইডাল সেট হয়ে গেল না?
Full bridal set.
আচ্ছা, এটা হচ্ছে ফুল bridal set.
Full bridal set. একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা আইটেম।
ঠিক আছে,
ছয়টা আইটেম পাচ্ছেন আপু কয় টাকায় বলেন? 1450 টাকায়।
এটা কি সত্যিই দিচ্ছেন?
সত্যি দিচ্ছি, কারণ আপুরা তো জানে, আগের ভিডিওতে দিয়েছি।
আচ্ছা, আগের ভিডিওতে প্রাইস ছিল না, আমি ভুলে গেছি।
হ্যাঁ, 1450 টাকা অফার প্রাইসে।
আচ্ছা, এটা কি খোলার সাথে সাথে বা একবার দুইবার ইউজ করলে কালার চলে যাবে?
না না না, এগুলো কালার চলে যাবে না, এগুলো সব ইন্ডিয়ান আইটেম আপু।
মানে কালার থাকবে?
হ্যাঁ, কালার থাকবে আপু।
মানে আপনি যেটা বলেন যে পারফিউম ছাড়া একদম কালার 100% গ্যারান্টি।
হ্যাঁ, কালার থাকবে। জি জি জি, এটা হলো আপনার ইন্ডিয়ান আইটেম, এটা বাংলাদেশি আইটেম না।
ওকে,
এটারই অনলাইনে একটা সেল হয় বাংলা আইটেম, সেটাও কিন্তু 1550 1650-এ সেল হয়।
আচ্ছা আচ্ছা, সেটা তো আর কালার গ্যারান্টি থাকবে না, তাই না? আর ফিনিশিংটাও তো এরকম।
না, ওইটা বলবে আপু, কিন্তু ফিনিশিং এরকম না, ইন্ডিয়ার মতো হবে না।
ঠিক আছে, মাত্র 1450 টাকা।
50 টাকা।
ঠিক আছে।
এর একটা বকুল সেট দেখিয়েছিলাম অনেক আগে আমাদের ভিডিওতে, একটু ডিফারেন্ট ছিল।
একটু ডিফারেন্ট ছিল। হ্যাঁ,
এটার হলো আবার একটা এনেছি বকুল, আর এই যে হলো কানের দুলটা, বকুল, আর এটা হলো কানের দুলটা।
প্রিমিয়াম বকুল এটা, ঠিক আছে।
এটা একটু লালচে টাইপের কিন্তু আপু, একটু ম্যাট পলিশের মধ্যে। যারা ব্যবহার করেন না, যারা এসব ব্যবহার করে অভ্যস্ত না, তারা এটা বুঝবেন না। এটা ম্যাট ফিনিশিং এর মধ্যে আছে। আর এটা আছে 1250 টাকা।
আচ্ছা, এটা 1250 টাকা, এটা হচ্ছে বকুল সেট, ঠিক আছে।
হ্যাঁ, বকুল সেট।
ওকে,
এখানে দেখাচ্ছি একটা চকার,
মাশাআল্লাহ।
অনেক সুন্দর একটা চকার। এখানে দেখেন, এখানে আপনি পাচ্ছেন একটা কি বলে, আমাদের একটা সেকেলের ডিজাইন পাচ্ছেন, বুটি বুটি।
বুটি বুটি বা বল বল,
তারপরে আবার এই যে বকুলটা পাচ্ছেন, আবার একটা মডার্ন স্টাইল পাচ্ছেন এখানে লম্বা লম্বা করে টার্সেল দেওয়া।
একটু একটু হচ্ছে একটু একটু অ্যারাবিক ভ্যাব দিচ্ছে।
হ্যাঁ, ঝুল ঝুল অ্যারাবিক ভাইব।
হ্যাঁ,
হ্যাঁ, এটা পাচ্ছেন 950 টাকা।
আচ্ছা, 950 টাকা।
এটা হ্যাঁ, এটা শুধু একটা চকার, এটা কোনো কানের দুল নেই, শুধু চোকার 950 টাকা।
আচ্ছা, শুধু চোকার, ঠিক আছে, ঠিক আছে।
বকুল সেটটা, আগের বকুল সেটটা কিন্তু কোয়ালিটি এইবার আরও প্রিমিয়াম।
সেই আমাদের আগের বকুল সেট। ও তাই নাকি?
হ্যাঁ, আগের বকুল সেটের সাথে এটা মিলিয়ে দেখবেন, কানের দুল বড় হয়েছে। এখন আমি কালারে একটু ভিন্নতা এনেছি, এখন আরও প্রিমিয়াম কালার করে এনেছি, আরও বেশি প্রিমিয়াম।
আচ্ছা, কালারটা আরো বেশি, মানে হচ্ছে প্রিমিয়াম হয়ে এসছে।
এটা অফারে দিয়েছিলাম 1750-এ, কিন্তু আমি আগের বকুলের দামই রাখছি 1350। যে আপুরা আগের বকুলগুলো দেখেননি, প্রিভিয়াস ভিডিওগুলো দেখে আসবেন, বুঝতে পারবেন এটার দাম ছিল 1350।
ভিডিওটা দেখলেই বুঝে যাবেন।
আর আগের যে বকুলটা, ওই দামই এটা দিচ্ছি 1350 টাকায়।
আচ্ছা, জি, আচ্ছা, ওই দামেই কিন্তু প্রিমিয়ামটা পাচ্ছে।
দেখে ফেলি চুড়ি,
বাহ, আপুর হাতে কিন্তু সুন্দর লাগছে মাশাআল্লাহ।
দেখেন কত মোটা আর প্রিমিয়াম কোয়ালিটির চুড়ি, সবগুলো ব্র্যান্ডেড চুড়ি, এটা কোনো লোকাল প্রোডাক্ট না। এটার যদি আপনি থিকনেস দেখেন, থিকনেস দেখলে এবং হাতে পেয়ে আপনি বুঝতে পারবেন।
আমার তো মনে হয় হাতুড়ি দিয়ে এটাকে হিট করলেও এটা কিচ্ছু হবে না।
হ্যাঁ, জি জি।
কি মোটা দেখেছেন, হাতুড়ি দিয়ে পেটানো যাবে,
এবং হলো পেটানো যাবে। আমি আপনাদেরকে প্রিমিয়াম কোয়ালিটির চুড়ি দিচ্ছি, প্রিমিয়াম কোয়ালিটির চুড়ি দিচ্ছি শুধুমাত্র 299 টাকা জোড়া।
299 টাকায় দিচ্ছেন।
299 টাকা। সারা জীবন মনে রাখবেন যে আপু একটা চুড়ি দিয়েছিল।
আর এটা কালার কেমন থাকবে?
কালার একদম যা মন চায় আপনি রান্না করবেন।
আচ্ছা, এটা কিন্তু মেবি আমরা আগের ভিডিওতে এটা ওয়াশ করে দেখিয়েছিলাম।
ওয়াশ করে দেখিয়েছিলাম, জি ওয়াশ করে দেখিয়েছি।
আচ্ছা, তো ভিউয়ার্স এই যে দেখেন, একটু একটু হ্যাঁ, আমরা কিন্তু এগুলো ওয়াশ করে দেখিয়েছিলাম, ঠিক আছে?
আমি একটু দেখাই, ডিজাইনগুলো দেখিয়ে ফেলি। এই যে দেখেন, এই যে একটা ডিজাইন আপু, এই যে একটা ডিজাইন, এইটা একটা দেখেন, এটা একটা ডিজাইন, যার যেটা লাগবে এটা একটা ডিজাইন।
হুম হুম ওকে,
299 টাকায় এই চুড়ি আপনাকে কেউ কোনো দিন দিবে না, দিতে পারবে না।
299 টাকা জোড়া কিন্তু, ঠিক আছে?
299 টাকা জোড়া। এখানে এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে।
হুম ওকে,
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, অযথা ঝামেলা করবেন না যে আপু কল দিয়ে দেখে নেবেন।
ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
এই যে দেখেন, এই যে একটা, এই যে একটা ডিজাইন, এটাও ধুয়ে দেখেছিলাম আপু আগের ভিডিওতে, এটা ধুয়ে।
জি হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, আগের ভিডিওতে এই ডিজাইনটা আমরা ধুয়ে দেখিয়েছি।
শুধুমাত্র 299 টাকা আপুরা নিয়ে খুশি হয়ে যাবেন।
এত মোটা চুড়ি পাচ্ছেন।
এত মোটা চুড়ি, প্রিমিয়াম কোয়ালিটির চুড়ি অনলাইনে আপনাকে কেউ দেয়নি। সবসময় মনে রাখবেন, শুধু দেখতে এক হলেই জিনিস সেম হয় না কখনো।
আচ্ছা আচ্ছা,
জিনিস নির্ভর করে আপনি আমার থেকে পারচেস করে সেটা কি পরিমাণ টেকসই হলো সেটার উপরে নির্ভর করে।
ইউজ করতে পারছেন কতটুকু
কারণ আপনি আজকে নিয়েছেন, আপনি আবারও নেবেন আমার থেকে প্রোডাক্ট। আমি আপনাকে এতটুকুন গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনি যা ভিডিওতে দেখছেন সামনাসামনি আপনার আরও বেশি ভালো লাগবে, খুব বেশি ভালো লাগবে।
ইনশাআল্লাহ। ওকে,
এটার আরেকটা কোয়ালিটি আছে, চায়না কোয়ালিটি, সেটা কিন্তু হালকা।
হুম
এটা কিন্তু ইন্ডিয়ান চুড়ি এবং এটা থিকনেসটা দেখেন।
হুম ওকে,
আমি ডিটেলসে এত কথা বলি কেন আপনাদের বোঝার সুবিধার্থে আপু, কারণ আল্লাহ সবার মস্তিষ্ক সমান দেয়নি। আপনি হয়তো অনেক বেশি বুঝেন, একবার দেখালে বুঝে ফেলেন, অন্য আপু বুঝতে পারে না, সে একই প্রশ্ন বারবার আমাকে করে।
জি জি,
এবং আমি যেহেতু 100 জনের সাথে কথা বলি, সেহেতু আমি বিভিন্ন ধরনের, হ্যাঁ 100 জনকে নিয়েই আমি ভাবি।
100 জনকে নিয়েই ভাবতে হবে, তাই না? ভাবতে হবে, রাইট।
299 টাকা হল আছে, ছোট বড় সব সাইজ পেয়ে যাব।
সাইজ অ্যাভেলেবেল আছে।
এই চুড়িটা
দেখেন কি সুন্দর,
এত সুন্দর লাগবে। আমি আরেকটা জিনিস, চুড়িটার প্রাইস রাখছি 680 টাকা। এত সুন্দর একটা চুড়ি 680 টাকা।
এটা কি পরিমাণে সুন্দর দেখেন, কাজ কি কি আছে এটা দেখেন,
হ্যাঁ, 680 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন এই চুড়িটা। দেখেন
মাশাআল্লাহ কি সুন্দর দেখেন।
680 টাকায় পেয়ে যাচ্ছেন।
680 টাকায় আপনারা এই সুন্দর চুড়িটি পেয়ে যাচ্ছেন কিন্তু
আর আপু কেউ যদি চায় এই সুন্দর চুড়িটির সাথে এই নেকলেসটি নিতে পারবে ম্যাচিং করে।
ম্যাচিং করে, রাইট?
দেখেন এটার সাথে এই নেকলেসটা নিতে পারবে। এই নেকলেসটার প্রাইস হচ্ছে 750 টাকা, জয়পুরি নেকলেস।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে দেখেন ইয়াররিংসটা কত সুন্দর,
দেখেন কানের দুল, আর এটা হচ্ছে নেকলেসটা জয়পুরি, এটার সাথে দেখেন চুড়ির সাথে আপনি পরতে পারবেন ফুল ম্যাচিং, 750 টাকা।
নেকলেসটা শর্ট করে পরতে পারবেন বা হিজাবের সাথে লং করে পরতে, ভালো লাগছে কিন্তু।
যদি আপু মনে করেন যে শাড়ির সাথে আপনি পরবেন, এটা নিতে পারেন।
জি, 700।
এবং কানের দুলটা দেখেন কতটা কিউট।
যখন আপনি এই চুড়ির সাথে সেটটা পেয়ার আপ করবেন না, ভালো লাগবে।
হ্যাঁ, আমি এই জন্য আমার মনে হলো আমি দেখিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা,
দুইটা কিন্তু আলাদা জিনিস, তাও আমি দেখিয়ে দিলাম।
জি ঠিক আছে, অনেক সুন্দর।
সুন্দর। এই যে এগুলো আপু, এটা কিন্তু গোল্ডের মতো।
হুম
এই যে দেখেন, এটাও কিন্তু ভারী, অনেক বেশি ভারী, মজবুত।
হুম, মজবুত।
এটাও কিন্তু 299 টাকা।
আচ্ছা, 299 টাকা, ঠিক আছে।
আচ্ছা, চুড়ি 299 টাকা।
আর প্রত্যেকটা চুড়ি, প্রত্যেকটা জুয়েলারির কিন্তু কালার গ্যারান্টি আছে, আমি এটা বারবার বলে দিচ্ছি আপনাদের।
আচ্ছা, এখন হলো আপু এই নেকলেসটা দেখিয়ে দিই, গোল্ড প্লেটের নেকলেস। এবং এটার যদি কোয়ালিটিটা দেখাই, একটা ডাবল লেয়ারের সীতাহার, লকেটটা দেখেন আপনি, গোল্ডের মতো এখানে জালি করা আছে, পিছনে গোল্ডের মতো প্লেট করা আছে।
হুম, আচ্ছা, এটা যেমন দেখতে গোল্ড লাগছে, ডিজাইনটাও কিন্তু গোল্ডের ডিজাইন।
ডিজাইনটাও অনেক সুন্দর, একদম রাজকীয় ডিজাইন। যে আপু পরবেন মাশাআল্লাহ তাকে অনেক বেশি সুন্দর লাগবে। দেখেন অনেক বেশি সুন্দর লাগবে।
রাইট,
আর যদি আপনি এরকম চুড়ি, 6টা চুড়ি নিয়ে এখানে রুলি বালা দিয়ে এইটা পরেন, একদম রানীর মতো লাগবে। দেখেন চুড়ি দিয়ে এই নেকলেস।
দেখেন টোটাল দেখেছেন, আপুকে কিন্তু একদম মহারানীর মতো লাগছে হাত দুটি।
হ্যাঁ, আর একটা কথা হচ্ছে আপু, আমি তো ভিডিওতে আসি না, আমাকে কিন্তু গোল্ড পরলে অনেক সুন্দর লাগে। আমি শুধু গোল্ড পরি, আমার অনেক ভাল লাগে।
অবশ্যই। আচ্ছা আচ্ছা,
তো দারুণই, শুধুমাত্র 2950 টাকা।
দারুণ লাগছে সেটটা আপু। কেমন প্রাইস দিবেন আপু? তাও আবার কালার গ্যারান্টিতে, গোল্ড পলিশ।
হ্যাঁ, 2950 টাকা। সীতাহার, এক জোড়া কানের দুল, একটা টিকলি।
হুম, আচ্ছা
আপুরা যে আমাকে ভালোবাসে এটাই তো অনেক কিছু, প্রচণ্ড ভালোবাসে। আর ঈদের সময় প্রতিটা আপু কিন্তু গিফট পেয়েছেন, বলতে পারবেন না গিফট পাননি।
আচ্ছা আচ্ছা, আমি একটা কথা বলবো যে আপু কিন্তু আমাকেও বলেনি যে উনি চুপি চুপি গিফট দেবে সবাইকে, ঠিক আছে?
হ্যাঁ, আমি কিন্তু গিফট দিয়েছি,
আপু প্রত্যেকটা পার্সেলের সাথে কিন্তু ঈদে গিফট দিয়েছে আপনাদের।
ঈদে গিফট দিয়েছি।
জি,
করছি, আপুরা খুশি হবে যে কোনো জিনিস নিয়ে। তো এটা টাকা ফুল ব্রাইডাল সেট, যাদের বিয়ে আছে নিয়ে নেবেন।
2950, ঠিক আছে।
যদি মান্তাসা চান নিতে পারেন, সাথে মান্তাসা নেবেন।
হুম,
আংটি 1550 টাকা। এখন আজকে যান আমি দুবাই ডিজাইনের মান্তাসা আজকের জন্য শুধুমাত্র 1350 টাকায় অফারে দিয়ে দিলাম।
দুবাই ডিজাইন কিন্তু এটা। আচ্ছা, আজকের জন্য 1350 টাকায় অফারে,
1350 টাকায় এটা দিলাম, এই প্রথমবার, this is the first time.
এই প্রথম Time. হ্যাঁ।
হ্যাঁ, এটা দিয়ে দিলাম। আংটি এসেছে, শাপলা আংটি।
ও মাই গড, সি।
আমি আজকে একটু অসুস্থ, যার কারণে কথা একটু স্লো হচ্ছে। 750 টাকায় দিয়ে দিচ্ছি।
জি।
তিনটা ভেরিয়েশন এসেছে, এই দেখেন, ছিলা কাজ, বকুল, বুটা ডিজাইন, সব 450 টাকা করে।
হুম হুম, বুটা ডিজাইন। আচ্ছা, সব 450 করে।
নতুন ঝুমকা, যেটা এখন পর্যন্ত দেখানো হয়নি, নতুন ঝুমকা বড় ঝুমকা, নতুন ঝুমকা, গোল্ডের মতো ঝুমকা, আর কি বলা যায়, এটা পরলে কেউ কোনোদিন বুঝবে না যে এটা গোল্ড না।
হুম,
এ যাবৎকালে যা দেখিয়েছিলাম, এ যাবৎকালে যত কানের দুল দেখিয়েছিলাম, আপুর কি মনে হয় আজকের কানের দুলগুলো সেরা না?
নাইস, একদমই। যখন আপু ডিসপ্লে করছিল, আপুকে কিন্তু আমিও হেল্প করছিলাম, একদম লুকিং লাইক এ গোল্ড। দেখেন এই ঝুমকাটা দেখে আপনি কি বলবেন, গোল্ড ছাড়া কিন্তু আর কোনো ভাবার কিছু নাই। আর সবচেয়ে চমৎকার ব্যাপার হচ্ছে একদম গোল্ডের মতো ইউজ করতে পারবেন, র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন, ইনশাল্লাহ কালার যেমনটা তেমনই থাকবে।
490 টাকায়।
আচ্ছা, 490 টাকায় পাচ্ছেন।
490 টাকায় এই বড় ঝুমকাটা পাচ্ছেন এবং হুবহু গোল্ডের মতো।
জি।
আমি যদি একটু আগেরগুলো কম্পেয়ার করে দেখাই যে আগেরটার সাথে এটার পার্থক্য কি। এগুলো ছিল আমাদের আগেরটা, এটা ছিল আগেরটা, এই হাতেরটা ছিল আগেরটা।
এই যে এই হাতেরটা,
আর এটা আমি দিন দিন অনেক চেষ্টা করছি, অনেক চেষ্টা করছি যে যেন ইমপ্রুভ করা যায়, আরও ভালো, আরও ভালো আপনাদেরকে দিতে পারি। কোনো শেষ নেই, ভালোর শেষ নেই।
ভালো শেষ নেই, রাইট?
আপনাদের কেন কিভাবে লো বাজেটে কিভাবে প্রিমিয়াম কোয়ালিটিটা দেওয়া যায়, আমি সেই চেষ্টা, আল্লাহর ইচ্ছা।
জি।
450 টাকা।
আচ্ছা, ছোট কানের দুলগুলো 450। এগুলোও তো আপনার রেগুলার ইউজ করতে পারেন,
400 রেগুলার ইউজ করতে পারবে অনায়াসে। দুবাই ডিজাইন, এগুলো স্বর্ণের দোকানে আপুরা দেখে।
জি, আমরা ডিজাইনগুলো দেখাবো ঝটপট।
ডিজাইন দেখিয়ে ফেলছি।
দুটো ডিজাইন, তিনটা ডিজাইন,
গোলাপের নিচে ঝুমকা, কেউ কোনো দিন এই ডিজাইন আপনাদের দেখায়নি। সব 450 টাকা। এই যে গোলাপ, গোলাপের নিচে ঝুমকো, এখানে দেখেন গোলাপের নিচে ঝুমকো।
ঝুমকো। জি, ঠিক আছে, অনেক অনেক দারুণ, একেবারে গোল্ডের মতো, গোল্ডের অল্টারে পড়তে পারছেন।
দারুণ কালেকশন। এই যে দেখেন,
ও মাই গড, এটা দেখেন, একদম
এই ডিজাইনটা দেখেন, এত সুন্দর লাগবে, এত সুন্দর লাগবে। দেখেন ডিজাইনটা।
নাইস, অনেক বেশি নাইস। ঠিক আছে, 450।
কথা আছে, আরেকটা কথা আছে, সেটা হচ্ছে যে অনেক দুল বাকি আছে।
আচ্ছা, হ্যাঁ, অনেক দুল বাকি আছে কিন্তু আপু।
এটা একটা ডিজাইন দেখেন, এই যে একটা ডিজাইন। এখন আপনি বলবেন যে আপু একটা নেকলেস 2950 টাকা দাম, ওইটার কালার গ্যারান্টি আছে? আর 450 টাকার প্রোডাক্টে কোনো কালার গ্যারান্টি নেই। যদি আপনারা অন্য ভিডিওটা দেখে থাকেন, এই ছোট কানের দুলো কিন্তু ভিমবার দিয়ে ওয়াশ করে দেখিয়েছি।
জি জি, ছোটটাও আমরা ভিমবার দিয়ে ওয়াশ করে দেখিয়েছি।
এখন এই জিনিসটা আপু করতে চায় নাই। আপনারা সব সময় বলেন যে আপু ভিমবার দিয়ে ধুয়ে দেখেন। আপনি তো সবসময় ভিমবার ধরবেন না, হুইল ধরবেন, সাবান ধরবেন, কত কিছু ধরবেন, গোসল করার সময় শ্যাম্পু দিবেন।
হুম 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 হুম
তা আপনি এই যে দেখেন কানের দুল 450 টাকায় নিয়ে ভিমবার দিয়ে মেখে এটা ধুয়ে দেখিয়েছি, নিশ্চিন্তে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
জি
এই যে সুই সুতা নতুন, এটা বড় বড় কেন বলছি কম্পেয়ার করে দেখাই।
হুম
আগে এটা ছিল, আগে ছিল এটা 450 টাকা, এটা হলো 550 টাকা।
এটা কিন্তু দেখতেও অনেক বেশি সুন্দর, এটা কি বকুল ডিজাইন বলা যায়?
হুবহু গোল্ড। হ্যাঁ, বকুল ডিজাইনই বলা যায়, হুবহু গোল্ডের মতো।
দেখেন চেনগুলো একেবারে কিন্তু গোল্ডের মতোই লাগছে আমার কাছে।
আর ছোটটা 450 টাকা।
আচ্ছা, ছোটটা 450 টাকা। ঠিক আছে, এটা হচ্ছে 550 আর এটা হচ্ছে 450।
আমরা আর ই করি যাদের এই যে চেনটা, হ্যাঁ দুল আরো দেখানো বাকি আছে, আমরা চেনটা দেখিয়ে দিই।
আচ্ছা, আমরা কিন্তু দুল আরো দেখানো বাকি গেছে।
এই যে মোটা বেনি চেন 950 টাকা, চিকন বেনি চেন 650 টাকা।
950, রাইট।
ফিনিশিং দেখে প্রোডাক্ট কিনবেন। আমি বারবার বলেছি, বারবার এত ফিনিশিং, এত ফিনিশিং বারবার বলেছি, কিন্তু দেখতে দেখতে ডিজাইন সেম হলে প্রোডাক্ট কোয়ালিটি হয় না।
ওই যে আপু একটু টেনে দেখান তো এইভাবে, যে এত ফিনিশিং, আপু যে হাতে সক্স পরেছে, এই দেখেন। জি দেখেন আপুর সক্সে কিন্তু লাগছে না।
650 টাকা, 950, 950 আমাদের হলো দানাবেনি, দানাবেনি বেনি ব্রেসলেট 480 টাকা শুধুমাত্র।
650, এটা 950, ঠিক আছে। কত মোটা দেখেছেন? ওকে, ঠিক আছে।
ফুল ব্রেসলেট 480 টাকা। মতো আল্লাহ হাফেজ, আবারও ভিডিও আসছে, দেখতে থাকেন।
আবার ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে <laughs> চলে আসবে।
To be continue.
ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।